মানে কেনা হইলো নব্বই, ফুল নব্বই, আর রসিদ ছয়শো, আনা নিবে দুইশো। তোর মোর আইডিয়া হচ্ছে মনে করেন সাড়ে পাঁচ মন, হাইয়েস্ট ছয় মন, কিন্তু গরুটা আগর,
বাড়িবে
আরও বাড়িবে।
মাথাটা অনেক ভালো তো, শাহিওয়াল
শাহিওয়াল, ফুল শাহিওয়াল নয়, ক্রস শাহিওয়াল। এই যাদের গরুগুলো বাড়ে, পা ঠিক আছে, গোল কম্বল আছে। গোল কম্বল গরু তো কিনি না, কিন্তু আসলে মাঝে মাঝে কিনতে মানে কিনতে কিনতে হয়ে যায়। এইটা বান্দিয়া ধুয়ে দেয়, ওইটা কত ডিগির নামাবো, ডিগির নামালে সমস্যা হবে না।
কি এই জন্য পটাশ আনিতে পার নাকি পটাশ বানিয়ে দিয়া
হুম, এখন যেভাবে খুরার প্রাদুর্ভাব দেখা দিছে, প্রচুর খুরার সব দিকে। ইউসুফ আলীর খামারে মানে খুরা পালে গেল, ওই আরও নতুন গরু আনছে, নতুন গরুটা খুরা অ্যাটাক করছে। কেন? এই যে খুরার জীবাণুটা যে ছিল খামারত, জীবাণুটা সারতে তো পনেরো দিন সময় লাগবে, আর সেটা তো আর সময় নেয়নি, খালি গরু এ কিনে গরু এ কিনে গরু এ কিনে। যা হোক, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হইলেও কাম আছে তিন চার মাসে। ফাটিবে তো গরুটা
ওই যে নিচে খালি <coughs> না এতটুকু নামিয়ে ধরি,
না, গাও ধোয়া দেওয়া লাগবে,
আর যদি গা না ধন তাহলে নিজে গেলে ছাড়ে দিয়ে ধরে দিচ্ছে।
গাও ধোয়াই লাগবে পাগলা, গাও না ধোয়ালে হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ ডাকের নতুন আরেকটি পর্বে। দেখছেন Banglar shova agro farm update. তো আজকে নতুন একটা গরু কেনা হইলো। আপনারা জানেন গত কয়েকদিন আগে আমরা একটা গরু হাটে নিয়ে গিয়েছিলাম, তার ভিডিও চিত্র আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছিল। তো গরুটা কিন্তু আমরা আসলে আজকে আরও কম দামে বিক্রি করেছি। গতদিনে এক লক্ষ ষোলো হাজার পনেরো হাজার পর্যন্ত বলেছিল, আমি দিইনি। আমি বলছিলাম যে বিশ থেকে পঁচিশ হলে দিতাম, তো দুর্ভাগ্যবশত কারণে বিশ থেকে পঁচিশ তো হয়ই নাই, বরং আজকে দাম অনেক কম, সবাই দশ ভাঙতে বলে, দশের নিচে বলে। তো একটা পার্টির সাথে আলোচনা আগের থেকে ছিল, উনি উনি কিন্তু এর আগে বিশ ভাঙতে বলছিল যে পার্টি, সে পার্টি আজকে বারো হাজারে গরু কিনলো। তাহলে দেখেন যত সময় যাচ্ছে তত কিন্তু গরুর দামটা কমতেছে উত্তরাঞ্চলে, স্পেশালি মাংসের জন্য গরু। আমি যে গরুটা বিক্রি করেছিলাম সাড়ে পাঁচ মণ কিংবা সোয়া পাঁচ মণ লোট, হ্যাঁ সর্বনিম্ন পাঁচ মণ যদি ধরি তারপরে ভুল হবে না, কিন্তু সেই গরুটা আমরা অনেক কম রেটে আমাদেরকে দেওয়া লাগলো। আর আজকে যে গরুটা কিনলাম এটার ওজন হচ্ছে মোটামুটি সাড়ে তিন মণ ধারণা করা হচ্ছে, চার মণ তো হবে না, হয়তো সাড়ে তিন মণ হতে পারে। এই গরুটা ক্রস ফ্রিজিয়ান প্রজাতির গরু, টোটালি ফ্রিজিয়ানও না, সরি ক্রস শাহিওয়াল, ক্রস শাহিওয়াল প্রজাতির গরু, টোটালি শাহিওয়ালও না, টোটালি ফ্রিজিয়ানও না। তো এই গরুটা কিন্তু আগর বয়স, এখনও দাঁতে নেই। তো গরুটা আমরা শুরুতে কৃমিমুক্তকরণ ঔষধ খাওয়ানোর পরে একে আমরা আমাদের মিক্সিং ফিড দিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। দেখা যাক, খরচ ধার্য করা হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার, তাহলে নব্বই গুণন পঁচিশ যোগ পঁচিশ মোটামুটি এক লক্ষ পনেরো হাইয়েস্ট খরচ আসতে পারে। হ্যাঁ, আর বাকি উপরে যতটুকু লাভ হয় জানি না কীরকম রেট হবে, বাকিটুকু আল্লাহ ভরসা। তো গরুর অবস্থা এবং বডি স্ট্রাকচার দেখে মনে হচ্ছে মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছয় মণ লোড আসতে পারে, হ্যাঁ, এরকম একটা ধারণা করা হচ্ছে। তো গরু কিন্তু কিনতেই যা হয় হোক একটু লাভ করতে হবে, বেচতে নয়। এর আগে গরু যেগুলো আমি কিনেছি আসলে ওই দালালের মারফত কিনেছি, আমার যে দালালটা ছিল তার মারফত। তো উনি কিন্তু কিছু কিছু গরুতে দুই চার পাঁচ হাজার টাকাও আমাকে মেরে দেয়, এমন একটা পরিস্থিতি দাঁড়ায়। তো আমি সেই দিকে যাব না, আমি শুধু এতটুকুই বলবো যে গরু আপনারা যখন কিনবেন গরুর বডি স্ট্রাকচার দেখে কিনবেন, গরুর পা মোটা আছে কিনা সেটা দেখে কিনবেন, গরুর মাথা আছে কিনা ভালো সেটা দেখে কিনবেন, অন্যথায় গরু ভালো লোড আসবে না। তো এই গরুটা দেখলাম আমি অবহেলা অযত্নের একটা গরু ছিল, মোটামুটি মানে অবহেলায় ছিল গরুটা। তার কারণ এই যে লেজের যে অবস্থাটা দেখুন আপনারা, লেজটাও কিন্তু তারা কর্তন করেনি কিংবা কাটেনি। লেজটার যে লোমগুলো আছে ওগুলো অনেক বড় বড় হয়েছে, লেজের চুলগুলো, তো এগুলো আমরা কর্তন করব। পাশাপাশি একে আজকে থেকেই একটু যত্নের মধ্যে নেব এবং মোটামুটি তিন থেকে চার মাস পর আপডেট তথ্য পাবেন। তার আগে মাস হয়তো এক মাসের মধ্যেও আপনারা তথ্য পেতে পারেন, আমরা দিব। এটা যেহেতু দরজার সামনেই থাকবে, যেহেতু দরজার সামনের গরুটা আজকে হাটে বিক্রি হলো, ওই গরুটাতে আমার অনেকে মনে করবেন যে কীরকম লাভ হলো। ওই গরুটাতে আসলে আমার খুব একটা লাভ আসবে না, হয়তো দুই চার পাঁচ হাজার টাকা আসতে পারে দীর্ঘ চার থেকে পাঁচ মাস লালন পালন করে। তার কারণ গরুটা তো দামে হইল না, আর দাম না হলে তো লাভ খুব একটা হবে না। তো লাভ এবং লস সেটা দুই দিক বিবেচনা করে গরু ক্রয় করবেন, যে গরুটা বর্তমান কী রেটে কিনতেছেন আর ফিউচারে যখন গরুটা লোড হবে তখন কত রেটে বিক্রি হবে, এই বিষয়ে অবশ্যই একটা ধারণা থাকতে হবে। এই ধারণার আদলে আমরা গরুগুলো ক্রয় করি। তো এর মধ্যেই কিছু সংখ্যক গরুতে দেখা গেল যে সেভেন্টি পার্সেন্ট গরুতে লাভ আসে আর থার্টি পার্সেন্ট গরুতে লাভ আসে না। এটা একটা দুর্ভাগ্যের বিষয়, আসলে এটা দুশ্চিন্তারও বিষয় বটে খামারিদের। আর আমাদের মিক্সিং ফিডে আসলে যা খরচ, সে খরচটা তুলনামূলক অনেক বেশি। মিক্সিং ফিস প্রতি প্রতি কেজি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে কেজি পড়ে, যেটা অনেক বেশি দাম।
তো এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা তথ্যগুলো আপনাদের সামনে ওয়ান আফটার অ্যানাদার উপস্থাপন করার চেষ্টা করতেছি। আপনার এইভাবে যারা গরু লালন পালন করবেন অবশ্যই দেখে শুনে বুঝে তিন থেকে ছয় মাসে গরুটা কীরকম লোড হবে সেই বিবেচনায় আপনারা গরুগুলো ক্রয় করবেন। এটা যেহেতু আগর প্রজাতির গরু, মানে আগর এখনও দাঁতে নাই বয়সের, সেক্ষেত্রে বয়সটা যখন হবে, দাঁত যখন উঠবে তখন হয়তো বা আরেকটু তার স্ট্রাকচার একটু বৃদ্ধি পাবে, ফিজিক্যাল স্ট্রাকচারও বৃদ্ধি পাবে, আবার বডি কিছুটা আবার মোটাও হবে, হৃষ্টপুষ্ট হবে কিছুটা।